ইতোমধ্যেই নতুন খবর শোনা যাচ্ছে বলিপাড়ায়। অভিনয়ের বাইরে এবার প্রযোজনায় মন দিচ্ছেন বলিউড অভিনেত্রী দীপিকা পাড়ুকোন। The intern সিনেমার রিমেক নির্মিত হতে যাচ্ছে, যেটি প্রযোজনা করবেন এই অভিনেত্রী, এমনটাই বলছে আন্তর্জাতিক সংবাদ সংস্থা মিড ডে। অন্যদিকে দক্ষিণ ভারতীয় অভিনেত্রী সামান্থা রুথ প্রভুর আয় রোজগার নেহাতি কম নয়। জানেন কি কত টাকার মালিক Samantha? So viewers, showbiz star গসিপে দেখে নেব আজকের তারকার ফিসফাস। এবার প্রযোজনায় মন দিচ্ছেন বলিউডের অন্যতম আলোচিত নায়িকা দীপিকা পাড়ুকোন। ৮ ঘন্টার বেশি শুটিং নয়, মাস্তানি গার্লের এই দাবি ঘিরে কেউ কেউ তাকে সমর্থন জানিয়েছেন, আবার কেউ শুটিংয়ের সময় বেঁধে ফেলার ঘোর বিরোধী জানিয়ে আলোচনা থেমে নেই। এইবার জানা গেল the intern সিনেমার রিমেক নির্মিত হতে যাচ্ছে, যেটি প্রযোজনা করবেন এই অভিনেত্রী, এমনটাই বলছে আন্তর্জাতিক সংবাদ সংস্থা মিড ডে। এদিকে অ্যাটলি কুমারের বিগ বাজেটের আসন্ন সিনেমায় দেখা যাবে দীপিকাকে। ভারতীয় দক্ষিণ অভিনেত্রী সামান্থা রুথ প্রভু আজ শত কোটি রুপির বেশি সম্পত্তির মালিক তিনি। কঠোর পরিশ্রম ও প্রতিভার জোরে তিনি এই জায়গা অর্জন করেছেন এবং অনেকের জন্য অনুপ্রেরণা হয়ে উঠেছেন। ২০২৪ সালের শেষের দিকে বলিউড সাদি নামের একটি পোর্টালে সামান্থার সম্পত্তি নিয়ে একটি খবর প্রকাশ করে। ওই প্রতিবেদনে তারা জানায়, অভিনয়ের পাশাপাশি রিয়েল এস্টেট, বিলাসবহুল গাড়ি এবং ফ্যাশন ব্র্যান্ডে বিনিয়োগ করে সামান্থা আর্থিকভাবে সুদৃঢ় অবস্থানে পৌঁছেছেন। তার সম্পত্তির মূল্য প্রায় ১০১ কোটি রুপি।